পূর্বস্থলী দুই নম্বর ব্লকের পূর্বস্থলী অঞ্চলের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তৃণমূল কংগ্রেসের কর্মী সজল ঘোষের স্মৃতির উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল পূর্বস্থলী থানার মাঠে। উপস্থিত ছিলেন বিধায়ক তপন চট্টোপাধ্যায়, ব্লক সভাপতি বদরুল আলম মণ্ডল এবং পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুমা তরফদার এবং ব্লকের সহসভাপতি গৌতম ভট্টাচার্য, ব্লকের যুব সভাপতি রতন ঘোষাল সহ আরও অনেকে। এদিন সজল ঘোষের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
বিনিময়ে তার রক্ত শরীর থেকে সমস্ত রক্ত বেরিয়ে গিয়েছিল, নীল হয়ে গেছে, সমস্ত বেরিয়ে যাওয়ার পরে মারা যায়। গুলি করে তাকে হত্যা করেছিল সিপিএম এর দুষ্কৃতীরা।
নমস্কার। আলম উপস্থিত আছেন প্রধান, যার হাত ধরে তৃণমূল কংগ্রেসের উত্থান, সেই বিধায়ক তপন চ্যাটার্জী মহাশয়কে জাতীয়তাবাদী অভিনন্দন, প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। এখানে উপস্থিত আছেন পূর্বস্থলী দু নম্বর ব্লক সদস্য সদস্য, গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য, সংকলন মিশনের সভাপতি, তাদের খুব ভালো দক্ষ সংগঠনের হিসাবে তার পরিচিতি ছাপ ফেলে রেখেছিল। তাকে অচিরে চলে যেতে হবে আমরা কেউ ভাবিনি। আর যাই হোক, আমরা ভেবেছিলাম দল আমাদের পরিবর্তন হয়েছে, রাজ্যে আমাদের দল ক্ষমতায় এসেছে, পূর্বস্থলী উত্তর বিধানসভা আমাদের বিধায়ক রয়েছে, পূর্বস্থলী গ্রাম পঞ্চায়েত আমাদের প্রধান আছেন।
সহ রতন সহ যারাই এই রক্তদান শিবির ঠিকঠাক ভাবে করছেন, আমাদের এই অঞ্চলের প্রধান ম্যাডাম আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম আছেন, যারা ঐকান্তিক আজকে এই রক্তদান শিবির হচ্ছে, সকলকে আমি ধন্যবাদ ও নমস্কার জানাই। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ব্যানার্জি জিন্দাবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করি। শহীদ সজল ঘোষ অমর।
এবারে তার জন্য এবার বক্তব্য রাখার জন্য ডেকে নেব আমাদের পূর্বস্থলী দুই নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রতন ঘোষাল।
সজল ঘোষের স্মৃতির উদ্দেশ্যে আমরা প্রতিবারই ব্লাড ক্যাম্প করি, অন্যবার চুপিতে করি, এবার আমরা কৃষি মেলার এখানেই করে দিলাম।
আমরা দু হাজার বারো সালে সজল ঘোষ খুন হয়, তেরো সাল থেকে আমরা তার স্মৃতির উদ্দেশ্য থেকে প্রতিবারই আমরা
আজকে আমরা শহীদ সজল ঘোষের স্মরণে রক্তদান শিবির এখানে আয়োজন করেছি।
ব্লাড ক্যাম্প করি।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রতন ঘোষাল।
এবার আমরা এখানেই করেছি। কৃষি মেলা হলো লাস্ট দিন, এই কৃষি মেলার মাঠেই, কারণ এটা দলীয় প্রোগ্রাম, যার জন্যই, কারণ মেলার একটা মাসে আমরা
নমস্কার, আপনারা সকলে অবগত আছেন আজকে আমাদের এই
আমরা করছি।
শহীদ সমাবেশ তৃণমূল নেতা সজল ঘোষের শহীদ সভা হচ্ছে আমাদের পূর্বস্থলী থানার মাঠে।
সালে মারা গিয়েছিল এই নয় জানুয়ারি প্রতাপনগর হসপিটালে আমরা রাত্রিবেলা গিয়েছিলাম, কারণ কলেজের ঘটনা কেন্দ্র করে।
এই সভায় উপস্থিত রয়েছেন আমাদের পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তথা আমাদের এলাকার উন্নয়নের কাণ্ডারি, আমাদের সকলের অভিভাবক মাননীয় শ্রী তপন চ্যাটার্জী মহাশয়।
সেই সময় কলেজটা পারুলিয়া স্কুলে ছিল। সেই পারুলিয়া স্কুল থেকে
সভায় উপস্থিত ছিলেন আমাদের ব্লক সভাপতি মাননীয় বন্ধু আলম মহাশয়।
আমি এগারো সালে বিধায়ক হওয়ার পর ওই কলেজটা কলেজের ওখানে নিয়ে এসেছিলাম।
উপস্থিত রয়েছেন আমাদের সংখ্যালঘু সেলের সভাপতি শহীদুল্লাহ।
তারপর থেকেই একটা জেলা এসেছিল, বিশেষ করে এই কালীকান্তলা টু অঞ্চল।
উপস্থিত রয়েছেন আমাদের বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতিগণ, সন্তুদা, আমাদের সমীকাকু রয়েছেন, সকলে রয়েছেন।
ওখানকার একসময় এমএলএ ছিল আমাদের প্রদীপ শাহ, তার নেতৃত্বে এগুলো হয়েছিল, যার জন্য উনিও তিন বছর জেল খেটেছিলেন।
পূর্বস্থলী প্রধান ম্যাডাম রয়েছেন অনিন্দিতা রায় মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুমা তরফদার ম্যাডাম উপস্থিত রয়েছেন আমাদের এই শহীদ সমাবেশে।
তাই আমরা সেই উদ্দেশ্যেই প্রতিবারই রক্তদান শিবির করি
সকলকে যথাযথ স্থানে অভিনন্দন, শুভেচ্ছা স্বাগত জানাই। সর্বোপরি আজকে যে শহীদ সমাবেশকে কেন্দ্র করে স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে আমাদের থানার মাঠে, যারা স্বেচ্ছায় রক্তদান করেছেন সকলকে আমি
এবং তার স্ত্রী যাতে না খেয়ে মরে তার জন্যে তার চাকরির ব্যবস্থাটা আমরা করেছিলাম। লেখাপড়া খুব ভালো ছিল বউ, হুম, তাকে ব্যবস্থাটা আমরা করে দিয়েছিলাম।
আমার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। প্রত্যেক বছরই নয় জানুয়ারি শহীদ সজল ঘোষের উদ্যোগে রক্তদান শিবির হয়, এবছরও হচ্ছে।
প্রতিবারই আমরা এই নয় জানুয়ারি সজল ঘোষের উদ্দেশ্যে আমরা তার স্মৃতি রক্ষার্থে আমরা প্রতিবারই করি, এবছরও করেছি।
কিন্তু সেই মানুষটাকে আমরা
এখনো পর্যন্ত প্রায় পঁয়ষট্টি জন রক্ত দিয়েছে এবং দিচ্ছে।
নয় জানুয়ারি দু হাজার বারোর পর থেকে এখনো পর্যন্ত আমরা খুঁজে পাইনি।
আশা করি আরো অনেক রক্ত তাদের রক্ত দেবে।
নয়ের সম্মুখে তুমি আর নাই, হৃদয় মাঝে তোমারে আমরা দিয়েছি।
শুভেচ্ছা জানানো।